হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্পেশাল 12 দিনের সেরা প্রস্তুতি কোর্সের দ্বিতীয় ক্লাসে। গত ক্লাসে আমি বাংলার গদ্যাংশ নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ক্লাসে বাংলার পদ্যাংশ নিয়ে আলোচনা করব। আর এই ক্লাসের মাধ্যমে শেষ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রথম পত্রের প্রস্তুতি ক্লাস। আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত নিয়মিত ক্লাস আপলোড করে যাব, কিন্তু তুমি কি নিয়মিত পড়তে পারবে? কারণ তোমার করণীয় কিন্তু এটাই। তোমার করণীয় হচ্ছে ক্লাসগুলি করার পর প্রশ্ন ব্যাংক খুলে সবগুলো এমসিকিউ নিজের মতো করে সমাধান করা। ট্রাস্ট মি, তুমি প্রশ্ন ব্যাংক খুলে এমন কোনো প্রশ্ন পাবা না যেটার প্যাটার্ন বা যেটার ধরন নিয়ে আমি আমার ক্লাসে আলোচনা করিনি। তাহলে তুমি কেন এই সুবর্ণ সুযোগটা হারাবে? ফ্রিতে কোর্স পেয়েও যদি তুমি গুরুত্ব না দিয়ে কোর্সটা শেষ করো তাহলে তো কোনো লাভ নেই। এই কোর্সটা করানোর কারণ হচ্ছে তোমরা শেষ সময়ে যেন তোমাদের প্রস্তুতিটাকে গুছাই নিতে পারো, একবার সকল টপিকগুলো রিভাইজ করতে পারো এবং পরীক্ষার হলে গিয়ে কনফিডেন্সের সাথে উত্তর করতে পারো, আর একটা চান্স যেন নিশ্চিত হয়। এখন তোমার আসলে কি করা উচিত, কিভাবে এগোনো উচিত সেটা আমার থেকে তুমি নিজে ভালো বুঝবে, কারণ তোমার কোথায় গ্যাপ আছে, কোথায় ল্যাকিংস আছে সেগুলো তুমি নিজে ধরতে পারবে, নিজে ফাইন্ড আউট করতে পারবে এবং সেগুলো সমাধান করতে পারবে। আর নিজের ভালো তো পাগলেও বোঝে, সেজন্য আমি আর বেশি কিছু না বলে সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। গত ক্লাসের মতো এই ক্লাসেও আমি যেই প্রশ্নগুলো সমাধান করব সবগুলো প্রশ্নই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোনো না কোনো বছরে এসেছে এবং প্রত্যেকটা ইউনিটের সম্মিলিত কোশ্চেন আমি এখানে এনেছি। অর্থাৎ এ বলো, বি বলো, সি বলো, সকল ইউনিটের বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করেই আমি আমার আজকের ক্লাসের স্লাইডগুলি তৈরি করেছি। তো আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা হচ্ছে, আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কোন ছন্দে রচিত? আমাদের এই কোর্সের প্রধান লক্ষ্যই হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করার পাশাপাশি প্রত্যেকটা প্রশ্নের ধরন বোঝা। তো এখানে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নে বলা হয়েছে কবিতাটা কোন ছন্দে রচিত, অর্থাৎ তোমাদের সিলেবাসে বাকি যত কবিতা আছে সকল কবিতা কোন ধরনের ছন্দে রচিত তোমাদের জানতে হবে। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই টাইপের প্রশ্ন এসে থাকে, একটা হচ্ছে সরাসরি প্রশ্নটাই তুলে দেয় অর্থাৎ রিপিট আসে, অথবা সেটা রিলেটেড অন্য কোনো প্রশ্ন পরীক্ষায় চলে আসে। এখন তোমরা যারা সত্যিকার অর্থে আগে থেকে ভার্সিটির প্রস্তুতি নিচ্ছিলে তাদের মোটামুটি বাংলা শেষ, সেজন্য এটা কোন ধরনের ছন্দে রচিত তোমরা ইজিলি বলতে পারবা। কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছে বা মেডিকেল প্রস্তুতি নিচ্ছে তারা তো আর বাংলা পড়েনি, আর তোমরা যারা বাংলা পড়েছো তাদেরও হয়তো এই প্রশ্নের উত্তরগুলো করতে একটু কনফিউশন তৈরি হয়। আজকে আমি তোমাকে একটা ট্রিক্স শিখাই দেবো, যে ট্রিক্সের মাধ্যমে শুধু তুমি 2024-এর সিলেবাস না, 2025-এর সিলেবাস বলো, 2022-এর সিলেবাস বলো, বাংলার সিলেবাসে যত কবিতা আছে সকল কবিতা কোন ছন্দে রচিত তুমি সেটা জানতে পারবে। তো সেটা জানার জন্য তোমাকে নিচে এই যে নেমোনিক্সটা দেওয়া আছে এই নেমোনিক্সটা শিখতে হবে। এখানে বলা হয়েছে ওই হলো সবিতা আমি ফেনু। এখানে দুই ধর ওই হলো সবিতা আমি ফেনু, এখানে ওই হলো সবিতা একটা পার্ট, আমি ফেনু হচ্ছে আরেকটা পার্ট। এখানে আমি ফেনু যে পার্টটা, এই পার্টটা হচ্ছে গদ্য ছন্দ, আর ওই হলো সবিতা এই পার্টটা হচ্ছে অক্ষরবৃত্ত। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে কোন কবিতাগুলো বের হচ্ছে আর এখান থেকে কোন কবিতাগুলো বের হচ্ছে। আমি তোমাদের বলে দিচ্ছি কোনটা কোন কবিতাকে বোঝাচ্ছে, তোমরা একটু খাতায় নোট করে রাখো। এখানে এই যে ওই শব্দটা আছে, এই ওই শব্দতে বোঝাচ্ছে ঐকতান, এই হ দিয়ে বোঝাচ্ছে এই পৃথিবীতে এমন এক স্থান আছে, এই স্থানের মধ্যে দেখো হ শব্দটা আছে এই যে, আর এই ল দিয়ে হচ্ছে লোক লোকান্তর। এই তিনটা কবিতাই কিন্তু অক্ষরবৃত্ত ছন্দে রচিত। এর পাশাপাশি আরো তিনটা কবিতা আছে, এই যে দন্তা স দিয়ে হচ্ছে সেই অস্ত্র, এই দন্তা স দিয়ে কিন্তু সাম্যবাদী না, দন্তা স দিয়ে হচ্ছে সেই অস্ত্র, কারণ সাম্যতে কিন্তু সা আছে, এখানে কিন্তু সা নেই, এটা কিন্তু মাথায় রাখবা। আর এই ব দিয়ে হচ্ছে বয়ষ্কার বি দিয়ে হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ, আর তা দিয়ে হচ্ছে তাহারই পরে মনে। এই ছয়টা কবিতা কি কি? ঐকতান, লোকলোকান্তর, এই পৃথিবীতে এমন এক স্থান আছে, সেই অস্ত্র, বিভীষণের প্রতি মেঘনাদ, তাহারই পরে মনে। এই ছয়টা কবিতা হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তারপর আমি ফেনু, সেখানে আমি দিয়ে হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, ফে দিয়ে হচ্ছে ফেব্রুয়ারি 1969, আর এই দন্তার নয় দীর্ঘকার নু, এটা দিয়ে হচ্ছে নুরুল দিনের কথা মনে পড়ে যায়। এই তিনটা কবিতা গদ্য ছন্দে রচিত। তাহলে তোমরা জানতে পারলে যে তিনটা কবিতা হচ্ছে গদ্য ছন্দ, সেটা আমরা আমি ফেনু দিয়ে মনে রাখতে পারছি। আর ওই হলো সবিতা দিয়ে তোমরা জানতে পারছো টোটাল ছয়টা কবিতা হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। এছাড়া বাকি যা আছে, বাকি যেই সব কবিতা আছে বইয়ের মধ্যে, তোমার সিলেবাসের মধ্যে বা আশেপাশে যা আছে সবগুলো হচ্ছে কি মাত্রাবৃত্ত। এখন তুমি চাইলে তোমার বইটা খুলে দেখতে পারো, প্রত্যেকটা কবি পরিচিতি দেখতে পারো। বাকি যেই কবিতাগুলো আছে, প্রতিদান বলো, জীবন বন্দনা বলো, তারপর তোমাদের যেই নতুন যেই কবিতাটা অ্যাড হয়েছে সোনার তরী বলো, বিদ্রোহী বলো, সব কবিতা মাত্রাবৃত্ত। তাহলে বিষয়টা তোমার কাছে একদম পরিষ্কার হয়ে গেল যে ওইলো সবিতা আমি ফেনু মনে রাখতে পারলে এই ক্যাটাগরির যত প্রশ্নে আসুক না কেন পরীক্ষায় তুমি উত্তর করতে পারবা। ওইলো সবিতার মধ্যে যেটা পড়বে সেটা হচ্ছে অক্ষরবৃত্ত, আমি ফেনুর মধ্যে যেটা পড়বে সেটা হচ্ছে গদ্য ছন্দ, আর বাকি সব মাত্রাবৃত্ত। তো আমি ফেনু দিয়ে আমরা জানতে পারছি আমি কিংবদন্তির কথা বলছি, এটা কোন ছন্দে রচিত? গদ্য ছন্দে রচিত। তাহার এই পরে মনে কবিতায় কোন ঋতুর আগমন ঘটেছে? এই প্রশ্নটা কবিতার প্রথম দুই লাইন থেকে করা হয়েছে, যেখানে বলা হয়েছে বসন্ত এসেছে। এখন পরীক্ষার মধ্যে ঋতুর আগমন না বলে মাসের কথা বলতে পারে, তখন তুমি বসন্তের মধ্যে কোন মাসটা ব্যবহার করবা? বসন্ত তো দুইটা মাসে, একটা হচ্ছে ফাল্গুন আর একটা হচ্ছে চৈত্র। ফাল্গুন এবং চৈত্র মাস মিলে হচ্ছে বসন্ত মাস। এখন তুমি কোন মাসের কথা এখানে লিখবে সেটার জন্য তোমাকে কি পড়তে হবে? কবিতাটা অবশ্যই পড়তে হবে। তাহলে আগে কি করবা? আগে দেখবা এই প্রশ্নটা কবিতার কোন লাইন থেকে এসেছে। এখানে দেখো, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে ভরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। দুইটা গুরুত্বপূর্ণ নাম এখানে এসে পড়েছে, একটা হচ্ছে বসন্ত আর একটা হচ্ছে ফাগুন। বসন্ত হচ্ছে ঋতু, তাহলে তাহারই পরে মনে কবিতায় যে ঋতুটার নাম উল্লেখ ছিল সেটা হচ্ছে কি বসন্ত, যেটা আমরা উত্তর করে ফেলছি। আর যেই মাসটার কথা উল্লেখ হয়েছে সেটা হচ্ছে ফাগুন। ফাগুন বলতেই মূলত ফাল্গুন মাসকে বোঝানো হয়েছে।
যেহেতু ফাল্গুন মাসের কথা বলছি, এখানে তোমরা আরও একটা মাস খাতায় নোট করে রাখো, সেটা হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসটা নোট করে রাখার কথা কেন বলছি, কারণ এই মাসে কৃষকরা ধান কেটেছিল। এটা হচ্ছে সোনার তরী কবিতার মধ্যে উল্লেখিত আছে। তাহলে সোনার তরী কবিতায় কোন মাসের কথা উল্লেখ আছে? সোনার তরী কবিতায় শ্রাবণ মাসের কথা উল্লেখ আছে, কারণ এই মাসে কৃষক ধান কেটেছিল। দুয়ার শব্দটির উৎস কি? এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসলে 70% শিক্ষার্থী পরীক্ষায় ভুল করে, কারণ হচ্ছে তারা প্রশ্নটা ভালো করে পড়ে না। এখানে কিন্তু বলা হয়েছে দুয়ার শব্দটির উৎস কি, দুয়ার শব্দের অর্থ কিন্তু চায় নাই। দুয়ার শব্দের অর্থ হচ্ছে দরজা, ফটক এরকম কিছু, কিন্তু এখানে তো দুয়ার শব্দের অর্থ না, দুয়ার শব্দের উৎস চেয়েছে। তো দুয়ার শব্দের উৎস কোনটা? দুয়ার শব্দের উৎস হচ্ছে দ্বার। যদি তুমি প্রশ্ন ভালো করে না পড়ো, না পড়ে যদি উত্তর করো, তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু ভুল করার সম্ভাবনা বেশি থাকে। এজন্য মনোযোগ দিয়ে আগে প্রশ্ন দেখবা, তারপর উত্তর করবা। উত্তর করার সময় অনেক সময় ভুল করো। তোমরা কি করো, প্রশ্নের দিকে তাকাও, তাকানোর পরে যখন উত্তরপত্রে গিয়ে আনসার করো তখন 1 নাম্বার দাগাইতে গিয়ে 3 নাম্বার আঁকাই ফেলো। পরে কি হয়, 3 নাম্বার যে ভুল করছো, 1 নাম্বারের উত্তর ক হওয়ার কারণে তুমি 3 নাম্বার উত্তর ক করছো, কিন্তু 3 নাম্বারের উত্তরও তুমি জানো, 1 নাম্বার উত্তরও জানো, তো 3 নাম্বার উত্তরটা কি তোমার ভুল হয়ে গেল না? ভুল হয়ে গেছে। এই যে ভুল হয়েছে, এই ভুল হওয়ার কারণে তোমার মাথার মধ্যে পুরো পরীক্ষার মধ্যে শুধু সেটাই চাপে আমি 1 নাম্বারের উত্তর ক দাগাইতে চাইছিলাম, কিন্তু দাগাইছি 3-এর ক, যেটার উত্তর হচ্ছে আসলে খ। আমি দুইটার উত্তরই জানতাম, তাহলে আমি এখানে আমার 1.25 আমার গেল। এই 1.25 যে গেল, এটা তোমার পুরো পরীক্ষার মধ্যে মাথার মধ্যে ঘুরতে থাকে, মাথার মধ্যে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে তুমি কি করো, পরে আরো 2-3টা প্রশ্ন ভুল করে ফেলো, সেম ভুলটাই করো। আর যখন তোমার সেম ভুলটা চলে আসে তখন তোমার মধ্য থেকে কনফিডেন্সটাও চলে যায়। কনফিডেন্স চলে যাওয়ার পরে তুমি ওই পরীক্ষায় আর চান্স পাও না, কারণ এতগুলা ভুল করার পরে কেউ কি চান্স পাবে? অবশ্যই না। কিন্তু তোমার হাত থেকে যখন মাত্র 1.25 গেছে, যেটা করে ফেলছো সেটা তো আর ফিরে আসবে না। কিন্তু তোমার সামনে কি আরো সুযোগ আছে না? সামনে মানে তখন সেই মুহূর্তে তো আরো সুযোগ আছে, বাকি প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর করা। এই 1.25-এর জন্য তুমি পুরো পরীক্ষা তোমার খারাপ হতে পারে, যদি তুমি এই ভুলটাকে যদি তুমি মাথায় রাখো যে 1-এর 1 দাগাইতে গেছিলাম কিন্তু দাগাই ফেলছি 3-এর 1, 3-এর উত্তর হচ্ছে খ, দাগাই ফেলছো দাগাই ফেলছো, বাদ, একটাই তো গেছে আর তো গেছে না, তো সেটা তখনই বাদ দিবা, বাদ দিয়ে তুমি মুভ অন করবা, বাকিগুলোর উত্তর করার চেষ্টা করবা। মাথার মধ্যে নিবাই না যে তুমি এই ভুলটা করছো, শুধু ফোকাস রাখবা যেন এই ভুলটা আর না হয়। কেন ভুল হয়েছে বা কেন ভুল করলা সেটা ভাববা না, সেটা ভাবলে কিন্তু পরীক্ষা খারাপ করবা। এটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টই করে, যে কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই পরীক্ষার কমন পড়ার পরও চান্স হয় না। তো এই দুইটা জিনিস মাথায় রাখবা, একটা হচ্ছে প্রশ্ন ভালো করে পড়বা, আর একটা হচ্ছে প্রশ্নের উত্তর ভুল লিখলেও সেটা নিয়ে আর ভাববা না, যেটা ভুল হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখানে আমি একটা কোশ্চেন অ্যাড করছি, এটা নিজে থেকে করেছি, যে কহিল সে ড্যাশ আখি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি, এই লাইনটা থেকে মূলত এই প্রশ্নটা করা হয়েছে। তবে এই প্রশ্নটা আমি এখানে এনেছি কারণ হচ্ছে এই ধরনের প্রশ্ন কিন্তু ভর্তি পরীক্ষায় আসে।
খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ উধাও করে দেয়, সেই শব্দটা সেই লাইনে কি হবে সেটা তোমাকে বুঝতে হবে। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, এটা কি হবে? স্নিগ্ধ, স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি। খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। এই লাইন থেকে চারটা প্রশ্ন আসতে পারে। একটা তো দেখছো দুয়ার শব্দটির উৎস কি, দুয়ার শব্দের অর্থ কি, এই যে দক্ষিণ দুয়ার গেছে খুলি এর পূর্বের চরণটা কি হতে পারে সেটা আসতে পারে, অথবা আমি যে এখানে যে প্রশ্নটা দিলাম কহিল সে ড্যাশ আঁখি তুলি, এই শূন্যস্থানে কি হবে, এই প্রশ্নটা আসতে পারে। নিচের কোন চরণটি অক্ষরবৃত্ত ছন্দের উদাহরণ? এখানে কিন্তু বলা নাই কোন কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দের কবিতা, এখানে বলছে কোন চরণটি অক্ষরবৃত্ত ছন্দের উদাহরণ। এই ধরনের প্রশ্ন যে ভর্তি পরীক্ষায় আসে তোমাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী বিশ্বাস করতে চাইবে না। এই কারণে আমি এই প্রশ্নটা যত সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছে সেটা আমি লিখে রাখছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 11-12-তে এসেছে, আমি বানাই কোনো প্রশ্ন এখানে লিখি নাই, ঠিক আছে? তো এটা উত্তর করার সহজ উপায় হচ্ছে কি, যেসব কবিতা অক্ষরবৃত্ত ছন্দের সেসব কবিতার চরণই হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দের চরণ। তাহলে তোমাকে কি করতে হবে, কবিতার চরণগুলো ভালো করে পড়তে হবে। এখানে আমাদের পাশে চারটা অপশন আছে, এই চারটা অপশন পড়ে তোমাকে বুঝতে হবে সেটা কোন কবিতার চরণ। তোমাকে কিন্তু কবিতা মুখস্থ করতে বলছি না, তুমি যদি কবিতা একটা দুইবার তিনবার করে পড়ো তাহলে তোমার মাথার মধ্যে গেঁথে যাবে যে আসলে কোন চরণটা কোন কবিতার বা কোন ধরনের চরণ কোন কবিতায় হতে পারে। সেটা কিভাবে দেখো এখানে, তারি তরে বাই গান রচে যায় বন্দনা করি তারে, এই বন্দনা শব্দটা দিয়ে বুঝতেই পারছি এটা জীবন বন্দনা কবিতার একটা চরণ, খুব কঠিন কিন্তু কিছু না। তারপরে দেখো হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এই চরণটা তোমাদের পাঠ্য বইয়ের কোনো কবিতার মধ্যে নাই, তুমি যদি প্রত্যেকটা কবিতা পড়ো দেখতে পারবে। তারপরে আছে এখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এই কবর দিয়ে বুঝতে পারছি এই চরণটা কবর কবিতার চরণ। তারপরে আছে গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে, এটা তাহারই পরে মনে কবিতার শেষের দিকের দ্বিতীয় লাইন। আর তাহারই পরে মনে কবিতা কোন ধরনের ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তাহলে উত্তর কি হবে এইটা, যে গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্যে দিগন্তের পথে, এটা হচ্ছে তাহারই পরে মনে কবিতার একটা চরণ। আর তাহারই পরে মনে কবিতা যেহেতু অক্ষর ছন্দে রচিত, সুতরাং এই চরণটাও কি অক্ষর ছন্দের চরণ। কিন্তু উত্তর কিন্তু শুধু ডি নাম্বারটা না, এখানে উত্তর হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডি নাম্বার যেটা তাহারই পরে মনে কবিতার চরণ, আরেকটা হচ্ছে বি নাম্বার হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এটা মাইকেল মধুসূদন দত্তের বঙ্গ ভাষা কবিতার চরণ। এখন দেখো আমি যে তোমাদের কিছুক্ষণ আগে একটা ছন্দ বললাম যে ওই হলো সবিতা আমি ফেনু, সেখানে সবিতা দিয়ে তুমি জানতে পারছিলা তাহারই পরে মনে এবং বিভীষণের প্রতি মেঘনাদ, এই দুইটা কবিতা অক্ষরবৃত্ত ছন্দের কবিতা। কিন্তু আমার পয়েন্ট এখানে না, আমার পয়েন্ট হচ্ছে এই বতে, ব দিয়ে হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ, তাই না, যেটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন। আর এই ব দিয়ে হচ্ছে বঙ্গভাষা, এটাও কি মাইকেল মধুসূদন দত্তই লিখেছেন। এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা যেরকম অক্ষরবৃত্ত ছন্দে রচিত, বঙ্গভাষা কবিতাটাও অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তাহলে উত্তর হচ্ছে বি এবং ডি। কিন্তু এখনো অনেক শিক্ষার্থীর মনের মধ্যে প্রশ্ন আসবে যে এখানে চবি সি 11-12 সালে তো পাঁচটা অপশন ছিল, তাহলে আরেকটা অপশন কোথায়?
আরেকটা অপশনও আছে যেটা আমি এখানে লিখছি, কারণ পাঞ্জেরি যেই কবিতাটা সেটা তোমাদের বইয়ে নাই, পুরনো সিলেবাসও ছিল না, এখনও নাই। আর এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 5টা অপশন থাকে না, এটা কিন্তু ই নাম্বার অপশনেই ছিল, অর্থাৎ উমা নাম্বার অপশন ছিল, যার জন্য এই অপশনটা আমি অপশনে রাখি নাই। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে স্মৃতির শহর কার রচনা? এই স্মৃতির শহরটা হচ্ছে শিশু গল্প, যেটা শামসুর রহমান লিখেছিলেন। এটা আমি ইজিলি আনসার করতে পারছি, এর কারণ হচ্ছে এখানে যে অপশনগুলো আছে বিষ্ণুদেব, সৈয়দ শামসুল হক, বুদ্ধদেব বসু, এদের নিয়ে কোনো কবিতা বা কোনো গদ্য তোমাদের সিলেবাসে নেই। তার মানে একটাই আছে, সেটাও কি শামসুর রহমান। এটা তুমি আন্দাজে দাগাই দিতে পারো পরীক্ষার মধ্যে যদি এরকম অপশন আসে, যদিও আসবে না, কারণ তোমাদের সিলেবাসে যেসব লেখকের গদ্য পদ্য আছে তাদের নাম দিয়ে অপশন তৈরি করা হবে। তারপর যদি এরকম অপশন থাকে তাহলে তুমি ইজিলি বলতে পারতেছো যে এটার উত্তর কি শামসুর রহমান। কিন্তু এই ধরনের রিস্ক নিয়ে তুমি পরীক্ষা যেতে পারবে না, তোমাকে অবশ্যই কবি পরিচিতি, পাঠ পরিচিতি পড়তে হবে। এটা আমি গত ক্লাসেও বলছি, প্রত্যেকটা কবির কাব্যগ্রন্থ, নাটক, গল্পগ্রন্থ সব কিছু তোমাকে পড়তে হবে। দরকার পড়লে তুমি সেই কবির জন্য গুগল করো, কবির জন্য অন্য বই পড়ো। তোমার পাঠ পরিচিতিতে, তোমার কবি পরিচিতিতে যদি তথ্য কম দেওয়া থাকে আরও বেশি পড়ো, কিন্তু কবি পরিচিতি তোমাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি পড়তে হবে। সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা ফেব্রুয়ারি 1969 কবিতায় ঘাতক কথাটি দিয়ে কবি কাদের বুঝিয়েছেন? দেখো, গত ক্লাসে তোমরা এরকম প্রশ্ন কিন্তু পেয়েছো, সেখানে গদ্যের বিভিন্ন উক্তি তুলে দেওয়া হয়েছিল, কিন্তু তফাৎটা কি দেখতে পারছো? তফাৎটা হচ্ছে গদ্যের উক্তি তুলে দেওয়া বলা হয় কার উক্তি, কে বলেছিল বা কোন গদ্যে বলা হয়েছে, কিন্তু কবিতার ক্ষেত্রে বেশিরভাগই চরণ দ্বারা, চরণে থাকা একটা শব্দ দ্বারা কি বোঝানো হচ্ছে সেই ধরনের প্রশ্ন আসে। এখানে ঘাতক দিয়ে বোঝানো হচ্ছে পাকিস্তানি শাসকদের। এভাবে বিশ্লেষণ করে তোমাকে প্রত্যেকটা প্রশ্নই পড়তে হবে, কিন্তু তোমাদের তো আর বিশ্লেষণ করার দরকার নেই, কারণ বিশ্লেষণ আমি করে দিচ্ছি। তোমার কাজ হচ্ছে এখন প্রত্যেকটা এমসিকিউ আবার রিভিশন করা। 18 বছর বয়স কবিতার স্তবক সংখ্যা কয়টা? স্তবক বলতে কি বোঝানো হয়? স্তবকটা মূলত হচ্ছে প্রত্যেকটা লাইন কোথায় শেষ হচ্ছে, কীভাবে শেষ হচ্ছে, বা একটা লাইনের সাথে আরেকটা লাইন কীভাবে যুক্ত হচ্ছে, সেগুলো মিলে কবিতার স্তবক বলা হয়। এক কথায় কবিতার লাইনের গ্রুপকে স্তবক বলা হয়ে থাকে। 18 বছর বয়স কবিতার স্তবক সংখ্যা হচ্ছে 8টি। এই স্তবক শব্দ বা এই ধরনের প্রশ্ন কিন্তু মূলত সেসব কবিতার জন্য আসে যেগুলো মাত্রাবৃত্ত কবিতা। তোমার সিলেবাসে 4টা কবিতা আছে মাত্রাবৃত্ত: 18 বছর বয়স, প্রতিদান, বিদ্রোহী আর হচ্ছে সোনার তরী। তো এই সবগুলো কবিতার স্তবক সংখ্যা কয়টা, কত মাত্রার কবিতা, সেটা তোমাকে জানতে হবে। তো 18 বছর বয়স কবিতাটা 8টি স্তবকের সমন্বয়ে 6 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এটা কিন্তু 18 বছর বয়স কবিতার পাঠ পরিচিতির শেষে লেখা আছে। যতগুলো মাত্রাবৃত্ত কবিতা আছে সবগুলো কবিতার পাঠ পরিচিতির শেষে এই কথাগুলো লেখা থাকে, সেই কবিতার কত স্তবকের কত মাত্রার কবিতা সেটা কিন্তু লেখা থাকে, ঠিক আছে? তো তোমরা একটু বই খুলে বাকিগুলো দেখে নিও।
কোন কবি বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করেছেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু রিপিট আসতে পারে। এখানে কিন্তু আগের প্রশ্নের মতো আন্দাজে তুমি দাগাতে পারবে না, কারণ শামসুর রহমানের কবিতা তুমি পড়েছো, সুফিয়া কামালের কবিতা পড়েছো তাহারই পরে মনে। তারপর এখানে আবার আবু জাফর বলা হয়েছে, এখানেও আবু জাফর বলা হয়েছে। এখন তুমি যদি প্রশ্নের অপশন ভালো করে না পড়ো, এই অপশনটা যদি শুরুতে থাকতো তুমি দেখতা যে আবু জাফর লেখা, এটাই সঠিক উত্তর করে দিতা, স্বাভাবিক, এরকম ভুল আর করতেই পারো। সেজন্য তোমাকে কি করতে হবে, আগে প্রশ্ন ভালো করে পড়তে হবে, তারপর উত্তর করতে হবে। কোন কবি বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছিলেন? আবু জাফর ওবায়দুল্লাহ রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপরের প্রশ্নে বলা হয়েছে প্রতিদান কবিতায় কবি অন্যের ঘর বেঁধে দিতে চান কেন? এখানে কিন্তু একটা ভাব প্রকাশ পেয়েছে। কি জন্য চেয়েছিলেন? সুন্দর পৃথিবী নির্মাণের জন্য চেয়েছিলেন। সোনার তরী কবিতাটি কত মাত্রার ছন্দে রচিত? ওই হলো সবিতা আমি ফেনু, ওই ছন্দের মধ্যে সোনার তরী কি ছিল? ছিল না। তার মানে সোনার তরী কি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তো মাত্রাবৃত্ত বাদ দিয়ে বাকি অপশনগুলো কি এমনিতেই বাদ। তোমার দুইটা অপশন আসছে, 50-50 চলে আসছে। তো 50-50 থেকে তুমি এখন যে কোনো একটা কি উত্তর করতে পারো, কিন্তু তার প্রথমে একটাতে আছে 6, একটাতে আছে 8। তাহলে তোমাকে জানতে হবে সোনার তরী কত মাত্রার কবিতা। যেরকম 18 বছর বয়স কবিতাটা তুমি পড়ছো, 8টি স্তবকের 6 মাত্রার মাত্রাবৃত্ত কবিতা। আর সোনার তরী কবিতা হচ্ছে 8 মাত্রার মাত্রাবৃত্ত 6 স্তবকের কবিতা। সোনার তরীতে কয়টা স্তবক? 6টা স্তবক আছে। আর 18 বছর বয়সে 8টা স্তবক আছে। 18 বছর বয়স 6 মাত্রার কবিতা, আর সোনার তরী কবিতা হচ্ছে 8 মাত্রার কবিতা। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ক্লাসের পদ্যাংশের প্রশ্ন বিশ্লেষণ। এখন প্রশ্ন বিশ্লেষণ করে আমি তোমাদেরকে যে সাজেশনটা প্রোভাইড করতেছি সেই সাজেশনটা অনুযায়ী তোমাদের কাজ হচ্ছে আজকে রাতের মধ্যে বাংলার প্রথম পত্র পুরোটা শেষ করে ফেলা, গদ্য পদ্য দুইটাই শেষ করে ফেলা। আশা করি তোমরা এই কাজটা করবা, যদি না করো তাহলে তোমাদের নিজেদেরই ক্ষতি হবে। প্রথমেই কবি পরিচিতি, পাঠ পরিচিতি তোমাকে অবশ্যই পড়তে হবে। আমি আগেও বলেছি, এখনও বলেছি, এই কবি পরিচিতি পাঠটা তোমার বইয়ের মধ্যে খুব অল্প দেওয়া আছে। তুমি চেষ্টা করবা বেশি বেশি করে পড়ার জন্য, কারণ কবিদের যে গল্প গ্রন্থ, কাব্যগ্রন্থ আছে সেখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন রিপিট হয়, আবার প্রশ্ন করা হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সেজন্য কবি পরিচিতির পাঠটা দরকার পড়লে তুমি গুগল করে পড়বা, তারপরও বেশি বেশি তথ্য শেখার চেষ্টা করবা। এরপর কবিতার মূলভাব, ধরন, শব্দার্থ। কবিতার ধরন বলতে ওই যে কোন ছন্দে রচিত সেটা, শব্দার্থ আমি এখানে অ্যাড করি নাই, কারণ শব্দার্থগুলো তোমরা নিজেরাই পড়ে নিতে পারো, সেটা দেখার কি আছে। কবিতার মূলভাব বলতে শুধুমাত্র কবিতার মূলভাব না, বিভিন্ন চরণের মূলভাব। যেরকম কিছুক্ষণ আগে দেখলাম ঘাতক বলতে কাদের বোঝানো হয়েছিল, পাকিস্তানিদের। তারপর আবার কবি প্রতিদান গল্পের মধ্যে কেন মানুষের ঘর বানিয়ে দিতে চেয়েছিল সুন্দর পৃথিবী তৈরি করার জন্য, এগুলো কিন্তু প্রত্যেকটা কি ভাবমূর্তি, এইগুলো তোমাদের শিখতে হবে। এরপর কবিতার প্রতিটি লাইনের গুরুত্ব ও বিশ্লেষণ। প্রতিটি লাইনের গুরুত্বের মধ্যে ওই যে ভাবমূর্তিটাও পড়তেছে, পাশাপাশি কোন লাইনটা কোন কবিতার। আর কিছুক্ষণ আগে আমি নিজে একটা প্রশ্ন বললাম না, স্নিগ্ধ আঁখি তুলি, ওই ধরনের লাইন তোমাকে ভালো করে পড়তে হবে বিশ্লেষণ করে। এরপর কাব্যগ্রন্থের নাম, পত্রিকার নামটা আমি কিন্তু নতুন অ্যাড করলাম। অনেক কবি আছে যারা বিভিন্ন পত্রিকায় কাজ করতেন, সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলোও তোমরা ভালো করে মুখস্থ করবা।
বিভিন্ন প্লটের নামসমূহ বলতে অনেক কিছু হতে পারে, সেখানে ঋতু চেঞ্জ হতে পারে, মাসের চেঞ্জ হতে পারে, জায়গার পরিবর্তন করতে পারে, এই ধরনের বিষয়। যেরকম আমরা শ্রাবণ মাস পড়লাম, বসন্ত মাস পড়লাম, এগুলো এক একটা প্লট। বসন্ত ঋতুতে নেচারটা অন্যরকম হয়, শ্রাবণ মাসে অন্যরকম হয়, হয় না? এই ক্যাটাগরির প্রশ্নগুলো কি তোমাকে পড়তে হবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস এবং আজকের ক্লাসের প্রত্যেকটা প্রশ্নের বিশ্লেষণ অনুযায়ী সাজেশন। যেহেতু এখন পর্যন্ত ক্লাসটা তুমি করছো, তার মানে ক্লাসটা তোমার ভালো লেগেছে। তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এরকম আরও ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
Expired, exit from my life. An ex, expired, exit from my life. I don't need your love, I don't need your heart. Was poison from the start.